কি? হ্যাঁ আয়, মাটন টেস্ট হয় জানো তো।
কলা নিলাম, ইলিশ মাছ নিলাম, বুঝলে?
বাবা, আমার মায়ের ভাগ্যে আমার একটু খাওয়া যাবে।
কালকে মায়ের সাড়ে পাঁচশো সুগার, সেই অবস্থাতে মায়ের সাথে যখন কথা বলি তখন মা আমার কাছে ইলিশ মাছ খেতে চায়। তো সেটা যদি আমি নাই নিয়ে যাই তাহলে কেমন মেয়ে হলাম, তাই না বলো?
ছেলের জন্য একটু চাউমিন করে দিলাম স্কুলের টিফিনে। না তাড়াতাড়ি যাও। হাসছো কেন? মিচকে মিচকে হাসছো কেন? আমি তো দেখলাম বদমাশি। হ্যাঁ
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। সকালবেলায় ছেলেকে রেডি করে দিচ্ছি। ছেলে মাফলারটা কিছুতেই মাথায় বাঁধে না, ওর জন্য আমি বেঁধে দিলাম। আর এদিকে দেখো বাইরের অবস্থা, আর এই অবস্থা দেখে আমার ছেলে কি বলছে শোনো।
হ্যাঁ আয়, মাটন। কালকেই পেট খারাপ ছিল।
যেহেতু সকালবেলা মাকে দেখতে যাব, সেহেতু সকাল সকাল আজকে ভাত বসিয়ে দিয়েছি। মায়ের জন্য উচ্ছে সিদ্ধ দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য পেঁপে সিদ্ধ দিয়েছি, এদিকে ডিম বসিয়েছি, আর এদিকে যেই সকালবেলা ড্রিঙ্কসটা খাই আমি ওটা বানাবো বলে মিক্সিতে রেডি করেছি। সকাল সকাল তাড়াহুড়া করে সমস্ত কাজ করার একটাই কারণ, যেহেতু আজকে সকালবেলাতেই ফেসবুকে লাইভটা করব।
চলো, আজকের ওয়েদারটা যা আছে না, যদি এই ওয়েদারটা আমি যদি এখন ডায়েট না করতাম তাহলে কিন্তু আজকে মাটনই খেতাম।
সেই ওয়েদার, সেই
কোথায় যাচ্ছি আমরা?
সেই তো পুরো অন্ধকার।
জিমে যাচ্ছি না।
হরে কৃষ্ণ।
ফাইনালি আমি চলে এসেছি জিমে। আর জিমে এসে আমার কিন্তু যতটুকু ওয়ার্কআউট করার সব কমপ্লিট করে দশ মিনিট ট্রেডমিলে উঠেছি। তো দশ মিনিটটা যে ট্রেডমিলে উঠেছি সেটা যে ভিডিও ক্যাপচার করছে কে করছে বলো তো? তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই আমাকে নিতে এসেছিল। তবে আমি ট্রেডমিলে বসে আড়ে চোখে আয়না দিয়ে একটা জিনিস ফলো করেছি, তোমাদের দাদাভাইয়ের সাথে একদম কথা বলবো না, তোমাদের দাদাভাই পচা।
হ্যাঁ,
বলবো না গো আর কোনোদিন আমি তোমায় ভালোবাসি, কারণ তুমি অন্যদিকে তাকাচ্ছ তাই।
ও রিয়েলি? হ্যাঁ।
জিম থেকে এসে ফ্রেশ হয়ে কিন্তু ব্রেকফাস্ট সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের জন্যও ভাত বেড়েছি, আমার জন্যও ভাত বেড়েছি। যদিও ডায়েটে কখনো ভাতটা চলে না সকালবেলা, বিশেষ করে আমার মতন ফ্যাটি মানুষদের, কিন্তু কিছু করার নেই। এখন ওটস বানাতে গেলে না আমার রান্নার দেরি হয়ে যাবে। যেহেতু আমি হসপিটালে যাব সেহেতু অল্প পরিমাণেই ভাত নিয়ে একটুখানি তোমাদের দাদাভাইয়ের থেকেই পেঁপে সিদ্ধ কেটে ওই দিয়ে চটকে খেয়ে নেবো। আর জুসটা খেয়ে নিলাম আগে। জুসটা আমি খালি পেটেই খাই, তোমরা কিন্তু ভরা পেটেও খেতে পারো।
কি করছোটা কি?
এই যে বাজার, বাজারে বেগুন নিলাম, আপেল নিলাম।
বাবা, এই আপেলগুলো না খুব টেস্ট হয় জানো তো।
কলা নিলাম, ইলিশ মাছ নিলাম, বুঝলে?
বাবা, আমার মায়ের ভাগ্যে আমার একটু খাওয়া যায়। ইলিশ মাছটা আমার ভালো লাগে খুব, কিন্তু মেন ব্যাপার হচ্ছে এখন যা ইলিশ মাছের দামটার থেকে বড় কথা হচ্ছে স্বাদ নেই।
দাম, কিন্তু স্বাদটাও নেই।
হ্যাঁ, মানে যখন অনেক দামের ছিল তখনও খেয়েছি, কিন্তু ইলিশ মাছের সেই স্বাদটা আর পাওয়া যাচ্ছে না এখন।
হ্যাঁ, হুম, না সেই স্বাদটা নেই।
চলো চলো, এবার আমি রান্নাটা করে নিই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
হুম, তুমি বেরাও তাড়াতাড়ি।
নাও নাও নাও, করো যাও।
রান্নাঘরে ব্যাটা ছেলে থাকলে আমার অসুবিধা।
আরে বাপরে, ভাবা যায়?
এদিকে দেখো আমি কিন্তু সবজি সমস্ত কেটে নিয়েছি, বেগুন দিয়ে সর্ষে দিয়ে ঝোল করব। তবে হ্যাঁ, একটুখানি ভাপাও আমাকে মনে হচ্ছে করতে হবে, কারণ কি বলতো ছেলে না একদম এই বেগুন দিয়ে সর্ষে দিয়ে আলু দিয়ে ঝোলটা খেতে চায় না। আর মাছটা ভালোও আছে, বেশ ভালোও লাগবে ভাপা করলে, দেখে তো মনে হচ্ছে।
একটু রেখে ছেলের জন্য একটু ভাপা করে দেবো, আলাদা করে, একটু আলাদা করে করে দিই প্লিজ।
না না না, পেট খারাপ।
দেখো এই কটা মাছ শুধু তোমার বেগুন আলু দিয়ে ঝোল করব, ঠিক আছে? এত বেগুন লাগবে না, সব উঠিয়ে রেখে দেবো। আর এদিকে একটুখানি ডিসিশান চেঞ্জ হয়েছে, এখানে একটু ভাপা করছি, কারণ আমার ছেলেও ভাপা ভীষণ ভালো খায়, তো ভাপা করব। তো চলো ঝটপট রান্নাটা সারি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। হসপিটালে কোনো রকম খাবার নিয়ে যেতে বারণ করেছে বাড়ি থেকে। এবার মা সাত করে আমাকে বলেছে ইলিশ মাছ খাবে, এবার বলো যদি না নিয়ে যায় নিজের মনটাও তো খারাপ লাগে। তার জন্য ভাবলাম যে লুকিয়ে চুরিয়ে দিলেও একটু যদি খাওয়াতে পারি নিজের মনকেও শান্তি দিতে পারবো। তো সেই কারণের জন্য বিশেষ করে নিয়ে যাওয়া, কিন্তু হসপিটাল থেকে বারণ করেছে, জানো তো। চলো ফাইনালি রেডি হয়ে গেছি, রিং লাইটটা দিতে হবে ঠিক করতে। আর মায়ের জন্য এখানে খাবার টাবার সব নিয়ে নিয়েছি, তো দেখা যাক ভিতরে অ্যালাউ করে কি না। চলো দাদাভাই কেটে তালা দিক।
সোজা দেখো বেরিয়ে গেলাম। সকালবেলা কেমন কুয়াশা ছিল দেখো, এখন ততটাই রোদ উঠেছে। এখানে রিং লাইটটা দিলাম, দিয়ে আবার সোজা বেরিয়ে গেলাম। বেরিয়ে একদম ডাইরেক্ট চলে এসেছি ইএসআই হসপিটাল। এই হসপিটাল নামটা শুনলেই যেন কেমন যেন একটা ভিতরে ভয় ভয় বিরাজ করে।
তোমাদের দাদাভাই ডাক্তারের সাথে কথা বলবে বলে এসছে, কিন্তু ঢুকতে দিল না। কি যে নিয়ম।
সকালে যেহেতু মাকে ফোন করেছিলাম আসবো বলেছি, দেখো আমার মা পথ চেয়ে তাকিয়ে রয়েছে কখন আমি আসবো, দেখেছো? তো চলে এসেছি মায়ের কাছে। এদিকে হসপিটাল থেকেও খাবার চলে এসেছে। যেহেতু আমি খাবার নিয়ে এসেছি, মা নিতে চাইছিল না, আমি বললাম মাছ দিচ্ছে যখন নিয়ে নাও। দেখো মাছের ঝোলটার অবস্থা, যদিও পেশেন্টদের ঝোল এরকমই হয়, কাউকে দিয়ে দেবে। তো ওই যে মেয়েটা দিল এনে ওকেই দিয়ে দিয়েছিল, ওর মা আর ও মেয়ে রয়েছে বলে।
বাবারে, এই ঝোলটা চোখে পড়ছে। ভালো লাগছে মা মাছটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, স্বাদ আছে?
যাই হোক, তোমার জামাইকে এই ফুটেজটা দেখালে খুব খুশি হবে। চলো আসলাম। চলো মাকে দেখে আসলাম। মায়ের সুগারটা অনেক কমে গেছে, কালকে ফল্ট করেছিল। যেহেতু বললাম আগের দিন একটা পেশেন্ট মানে চোখের সামনে, মায়ের চোখের সামনে ছটফটিয়ে চলে গেল, সেহেতু ওইটাই নিয়ে টেনশন নিয়ে নিয়েছিল, সেই কারণের জন্যই সুগারটা একটু বেড়ে গেছিলো। তো যাই হোক, এখন মোটামুটি ঠিকই আছে।
সুগারটা কত আছে?
সুগার বললো নর্মালে চলে এসেছে। ঠিক আছে। তো ফ্ল্যাকচুয়েট করাটা তো খুব খারাপ জিনিস। এবার তার জন্য ডাক্তার বললো যে থাকুক দুদিন, এবার দেখা যাক। মা বলছে যে যদি সুস্থ লাগে বলবো ছেড়ে দিতে। আমি যে ডাক্তার বুঝবে ছেড়ে দেবে, অত তোমাকে এ করতে হবে না। আর মাছটা নিয়ে গেছি, খুব খুব খুশি করে খাচ্ছে, দেখে আমারও শান্তি লাগলো।
খেলো খেলো।
হ্যাঁ চলো এবার বাড়ির দিকে রওনা দিই। এখন এসেছি হচ্ছে কিটি সোনার খাবার নিতে আর কিরমির ওষুধ নিতে। ওই যে তোমাদের দাদা ভাই গেল আনতে।
ভেবেছিলাম ভিতরে যাব না, কিন্তু কিটি সোনার একটা বেল্ট নিতে হবে। ছেলে অনেকদিন ধরেই বলছে মা ওর বেল্টটা চেঞ্জ কর। পাপি পাপি পাপি।
পিয়াল কোনটা জানো? এইটা এইটাই নিয়েছিলাম কিন্তু আগেরটা, ওই ওইটা না।
না এটা না, হ্যাঁ
হুম।
কেস বলে সাইজ হয় না, বারো দশ ইঞ্চি থেকে
আমি তো নেটে তো ওইভাবেই নিয়েছি, পাতলাগুলো কিন্তু।
ফালতু এই হবে, তুমি নেট থেকেই নাও, ওটা বেটার হবে।
দশ ইঞ্চি থেকে
বলে টাইম।
বাড়ি আসার সময় আবার তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ওষুধের দোকানে দাঁড়াতে হলো। যেহেতু তোমাদের দাদাভাই ঠান্ডা লেগে ভীষণ মাথা যন্ত্রণা করছে, তাই এখান থেকে ওষুধ নিয়ে নিই।
এই যে ননাইয়ের বাবা, কেমন লাগলো ইলিশ ভাপাটা?
হুম,
হুম, একটু বলো না, ভালো করে একটু প্রশংসাটা করো। উফ সত্যি বাবা, কি হয় একটু প্রশংসা করলে? হুম,
খাওয়ার সময় কথা কম বলি,
কেমন হয়েছে সেইটুকু বলে দাও।
লেভেলের বাইরে।
ও মাই গড, ভালো বলো, ভালো হয়েছে এটা বলো। লেভেলের বাইরে বলেছে তো, ভালো না বললে লোকে ভাববে অন্যরকম ভাববে, তার মানে ভালো হয়নি।
এবার বুঝে নাও,
কি খারাপ না ভালো সেটা বলো।
ভালো লেভেলের বাইরে।
ও সেইটা ভালোটা উচ্চারণ না করলে লেজে দেবো না খণ্ড দেবো?
যা খুশি দাও তো। আরে কিছু বাবা।
খণ্ড খাও। আমার মা খুব তৃপ্তি করে খেয়েছে, আমি খুব শান্তি পেয়েছি।
হুম, এত খাবার সময় নেই আমার
খাও খাও, সাতটা না পাঁচটা না, আমার একটা স্বামী।
বাবা। হুম, আরো বেগুন দাও।
আরে বেগুন খেলে।
এটা কিসে? ব্যাস ব্যাস ব্যাস, আর কিছু দিও না, ছাড়ো।
তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে নিক। তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো আজকের মতো টাটা।